যতদিন আমরা এই ইউনাইটেড ততদিন আমাদের দিকে চোখ তুলে তাকাবার খবরদারি কারো থাকবে না আর ইউনিটি যখন ব্রেকডাউন করবে আমরা শতদা বিভক্ত একজন আরেকজনের গালি দিবে একজন আরেকজনের কাফের বলবে তখনই সমাজের সব শান্তি সুখ এগুলো বিনষ্ট হতে চলবে জোরে বলেন ঠিক কিরা মুসলিম মধ্যে এখন এই সমস্যা ইউনিটি নাই উই ডোন্ট হ্যাভ এনি সেন্ট্রাল লিডারশিপ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই এই যে ফিলিস্তিনে যে মারে আমাদেরকে পাখির মতো গুলি করে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে দশ লক্ষ মুসলমান তাড়াই দিল টেকনাফে এখন তারা পাহাড়ি এলাকায় আশ্রয় নিয়েছে সিরিয়াতে মার খেয়ে গোটা বিশ্বে এরা ছড়িয়ে আছে এই যে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোনো কেন্দ্রীয় লিডার আছে সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা আল ইসলামিয়া ইসলামিক ক্যালিফ্যাট এটা নাই এই সেন্ট্রাল লিডারশিপ না থাকার কারণে গোটা বিশ্বে আমরা নির্যাতিত নিষ্পেষিত আমাদের কোনো মা বাপ নাই জোরে কোন ঠিক কিনা এদিকে লাথি মারলে ওইদিকে যাই ওদিকে লাথি মারলে এদিকে আসি আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে জাতিসংঘে হুঙ্কার তুলবে ওআইসি থেকে ঘোষণা আসবে ওরকম একটা নেতাও আমাদের নাই বলেন ঠিক কিনা ওমরে ফারুকের মতো যদি একটা নেতা থাকতো তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমরেলার নিচে এক ছাতার নিচে চলে আসতো তাই না এমন সাহাবী ছিলেন বিষ্ণু ইসলাম তার ব্যাপারে বলেছেন আসাদুহমফি আমরিল্লাহ আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচাইতে কঠিন সাহাবি ছিল যিনি তিনি হচ্ছেন আমার মোনাফিকরা ওমরে ফারুককে দেখে ভয় পেত খোদ ইবলিস ওমরে ফারুককে দেখে ভয় পেত আলহামদুলিল্লাহ পড়বেন না ইসলাম বলতেন তোমারে দেখে তাহলে শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে বা আদিওয়ালা রসুলা আল্লাহ রসুল বললেন আমার পরে কোনো নবীও নাই রসুলও নাই তবে আমার পরে কেউ যদি নবী হতো ওমর নবী হয়ে যেত এরকম একজন উমরের আমাদের দরকার এরকম একজন উমরের অপেক্ষায় আমরা একজন হলেই চলবে কয়জন লাগবে যুগ জামানা পাল্টে দিতে চাইনা জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় কয়জন ওমর দরকার আমরা সেই উমের জন্য অপেক্ষা করছি যার নেতৃত্বে যেই আল ইমাম আল মেহাদি যার নেতৃত্বে গোটা বিশ্বে শান্তি সভ্যতা ভদ্রতা আবার প্রতিষ্ঠিত হবে এক ছাতার কেউ কারো ব্যাপারে হৃদয়ে কোনো বিদ্বেষ রাখবে ঘৃণা রাখবে কেউ কাউকে গালি দিবে না এই সুসম্পর্ক এই ঐক্যের জন্যই ইসলাম একসাথে উদু হলুফ ইসিল্মি কাফা পরিপূর্ণভাবে সবাই মিলে ইসলামের রশিকে আঁকড়ে ধরো তাহলেই বর্কত দিবে কে ওমরে ফারুক বলতে নাহনু কমন বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহতাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে আমাদের সম্মান ইসলামে এখন ইসলাম রেখে দিয়ে অন্য জায়গায় সম্মান খুঁজি এজন্যই লাথি খাই এজন্যই অপমানিত এজন্যই নেতৃত্ব শূন্য জোরে বলেন ঠিক কি না গোড়ার দিকে যদি না যায় মূলের দিকে যদি ফিরে না আসে আমাদেরকে গালি দেয় মৌলবাদ মৌলবাদ মানে হচ্ছে যে মূলের দিকে ফিরে আসে রিটার্ন ব্যাক টু রুট শিখর থেকে থেকে শিখরে শিখরে যেতে যেতে হলে আগে হবে জোরে বলেন ঠিক কিরা এজন্য এজন্য ঐক্যের কোনো বিকল্প নাই আমি আমার আলোচনা শুরুতেই এই মেসেজটা আপনাদের কাছে ড্রপ করতে চাই যে আসুন আমরা কাদা ছোড়াছুরি ছেড়ে দেই হিংসা বিদ্বেষ ভুলে যাই হৃদয়টারে সবার জন্য উজাড় করে দেই মুমিনদের হৃদয়ে থাকবে সবার জন্য ভালোবাসা কি থাকবে আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে গেলেন তিনি দেখলেন দলে দলে লোকজন কালিমা পড়ে মুসলমান হচ্ছে বড় একটা মুসলিম কমিউনিটি গড়ে উঠলো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম খেয়াল করে দেখলেন ওখানে শুধু মুসলিম কমিউনিটি নয় ওখানে জিউস কমিউনিটি আছে মানে ইহুদি কমিউনিটি মদিনাতে ইহুদিরাও থাকত আবার খেয়াল করে দেখলেন আশেপাশে খ্রিস্টান কমিউনিটিও আছে তাহলে মোট কয়টা কমিউনিটি হইল রাসুসাল ইসলাম তিন দলকে নিয়ে একটা চার্টার করলেন চার্টার ইতিহাসে এটা মাদিনা চার্টার নামে পরিচিত মাদিনা সনদ সোমানলা পড়েন তিন ধর্মের লোক তিন জাতি একসাথে থাকে আর আমরা এক বাঙালি এক দেশে থাকতে পারি না এক একদল আরেক দলরে বলে তুমি ভারতপন্থী ওই দল আরেক দলরে তুমি পাকিস্তান পন্থী বাংলাদেশ পন্থী কেউ হতে চায় না আমরা কোন আসতে হবে তো সম্মানিত সুদী রাসুল ইসলাম ইহুজিদের সাথে বসেছেন মাদিনা চার্টারে যদি তিন ধর্মের লোক থাকে মানে মুসলিম কমিউনিটি জিউস কমিউনিটি অ্যান্ড ক্রিস্টিয়ান কমিউনিটি যদি থাকে তার মানে এই মদিনা সনদের মধ্যে স্বাক্ষর করেছিল তিন কমিউনিটির নেতারা ইহুদিরাও ছিল খ্রিস্টানরাও ছিল তো আল্লাহ রাসুদ ইসলাম ইহুদিদের সাথে বসেছেন চুক্তি করেছেন দশ বছরের লম্বা সময়ের খ্রিস্টানদের সাথে চুক্তি করেছেন রাসুদ ইসলাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ জেলাসি অহংকার ঠিক কি না লাইয়াদ খুলুল জান্না থামান খিয়ানাফি খালবিহি হাব্বাতু হরদাল মিনাল কেবের যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশ্চিন কালে আল্লার জান্নাতে প্রবেশ করতে পারবে আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন মতকেও যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছোড়াছড়ি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলে এত ঠেলাঠেলি এজন্য এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক এক চেহারা রে তুমি কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমুলিক হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুড়িদ কেন আমি যে যে পিসাবের মুড়িদ হয়েছি ওইখানে আসো না কেন বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি রাসুল ইসলাম ইহুদিদেরকে স্পেস দিয়েছেন খ্রিস্টানদেরকে স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় বরং এক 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 চিন্তা কিন্তু মৌলিক বিষয়ে সবাই এক ইউনিটি ইন মাঝে আমাদের ঐক্য খুঁজতে হবে প্রিয় ভাইরা কথা বুঝতে পেরেছেন আপনারা কি ঐক্যের পক্ষে না বিপক্ষে আমরা যেন ঐক্যবদ্ধ হতে আল্লাহ তুমি অফিক দান করো আমরা যেন হিংসা বিদ্বেষ ভুলে যেয়ে ইসলামের কল্যাণে কাজ করতে পারি তুমি তৌফিক দান করো